নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল R Daily GK তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো সবাই। বন্ধুরা, আজকে দুটো জব নোটিফিকেশন প্রোভাইড করবো। এডুকেশন রিলেটেড ভিডিও সময়ের জন্য করতে পারিনি, তো চলো দেখে নিই নোটিফিকেশনগুলি কী কী এসছে। প্রথমটা হচ্ছে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট, কোথায়? কিল্লা RD block, Killa ICDS project, Udaipur, Gomti, Tripura. Notification 9 অক্টোবরে বের হয়েছে, ঠিক আছে? এখানে কোন কোন সেন্টারে কয়টা পোস্ট আছে এখান থেকে তোমরা দেখে নাও। এক নম্বর হচ্ছে কিল্লা আরডি ব্লক, ব্লকের নাম, তারপর হচ্ছে ভিলেজ কমিটির নাম পূর্ব কপিলং, আর অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে কপিলং সাধুকামী অঙ্গনওয়াড়ি সেন্টার। অঙ্গনওয়াড়ি হেল্পার একটা পোস্ট, ঠিক আছে? তারপর হচ্ছে কিল্লা আরডি ব্লক, দক্ষিণ বড়মুড়া নিত্যবাজার অঙ্গনওয়াড়ি সেন্টার, অঙ্গনওয়াড়ি কর্মী একটা, অঙ্গনওয়াড়ি সহায়িকা একটা, টোটাল দুইটা। তারপর হচ্ছে কিল্লা আরডি ব্লক, 18 বোলা, বড়বাড়ি, মলসুমপাড়া এবং বিশ্বচন্দ্রপাড়া, দুইটা সেন্টারের জন্য দুইটা অঙ্গনওয়াড়ি হেল্পারের রিক্রুটমেন্ট হচ্ছে এখানে দুইটা, ঠিক আছে? আশা করি তোমরা ভ্যাকেন্সি বুঝতে পেরেছো। অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে 21 থেকে 31 অক্টোবরের মধ্যে, প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আর বিশদ আকারে ডিটেলস জানার জন্য বলা হয়েছে, অফিসে যোগাযোগ করার জন্য বলা হয়েছে, ঠিক আছে? এখানে যে আইসিডিএস অফিস আছে কিল্লা, সেখানে গেলে তোমরা পুরো ডিটেলসে জানতে পারবে কোয়ালিফিকেশান কী কী লাগবে না লাগবে, ঠিক আছে? জেনে নেবে। নেক্সট পোস্ট হচ্ছে ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? ওয়াকিং ইন্টারভিউ। আর রিক্রুটমেন্টটা কোথায় হচ্ছে? AMFU Lembucherra at ICAR NEH Tripura centre, ঠিক আছে? সেখানে রিক্রুটমেন্টটা হবে একটা প্রজেক্ট স্টাফ। তো প্রজেক্টটা কি? প্রজেক্ট হচ্ছে এগ্রোমেট অবজারভার। বেতনক্রম যে পে স্কেল দেওয়া হবে 5200 থেকে 20,000 টাকা, 20,200 টাকার যে পে স্কেল, আর গ্রেড পে দেওয়া হবে 2000, ঠিক আছে? এটা হচ্ছে বেতনক্রম। আর আন্ডার গ্রামীণ কৃষি মৌসুম সেবা স্কিম। ওয়াকিং ইন্টারভিউ যে হবে সেটা হবে 27 অক্টোবর সকাল 11টায়। এর আগে পৌঁছে যেতে হবে যারা অ্যাপ্লাই করতে চাও। অফিস কোথায়? In the office of the HORC ICARRC for NEH region, Tripura centre, Lembucherra 79920, এখানে, ঠিক আছে? যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, এখানে যোগ্যতার কথা বলা হয়েছে 12 পাস, 12 পাস হতে হবে কিন্তু সায়েন্স স্ট্রিমে, ঠিক আছে? সায়েন্স স্ট্রিমে 12 পাস, আর সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ সেই সাথে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এগ্রো ম্যাট সার্ভিসে, ঠিক আছে? আর রিকোয়ার্ড ডিটেলস বলা হয়েছে এখানে যে এই অফিসে গেলে অ্যাভেলেবেল। তো দুটো নোটিফিকেশান যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করবে।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে Tripura current affairs, national international current affairs, job notification এবং এক্সাম প্রিপারেশনের জন্য। নমস্কার।